প্রথমে একটা আম কেটে নিচ্ছি। অবশ্যই একটু পাকা নরমটা ভালো মতন বেরিয়ে যাবে।
দিয়ে ভালো করে নাড়বো আর দুধটাকে দেখুন বন্ধুরা অনেক।
দেখিয়ে দিচ্ছি সন্দেশটা কত সুন্দর হয়েছে।
2,000 years later.
নমস্কার বন্ধুরা, Sima Barai cooking চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। নিয়ে এসেছি আবারও নতুন স্বাদের একটি রেসিপি। আমের রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার এই রেসিপিটি দেখার জন্য। তো চলো রেসিপিটি শুরু করা যাক। এই যে দুটো পাকা আম নিয়েছি, এটা হচ্ছে ল্যাংড়া আম। এটা আপনারা যে কোনো সাইজের আম নিতে পারেন বা যে কোনো আম যে কোনো সাইজের যাই হোক নিতে পারেন। আমি এখানে ল্যাংড়া আম নিয়েছি, যতটুকু প্রয়োজন ততটুকু নেব। এখানে হচ্ছে আপনারা একটু মিষ্টি দেখে আমটা নেবেন, তাহলে রেসিপিটা করতে ভালো হবে। আর রেসিপিটা করব আমি আমের সন্দেশ। তো প্রথমে আমি আমটাকে কেটে নিই। প্রথমে একটা আম কেটে নিচ্ছি। অবশ্যই একটু পাকা নরম দেখে কাটতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ কতটা নরম আম। তো দুটো আমি নরম আছে, যতটুকু দরকার ততটুকুই নেব। প্রথমে ফালি করে নিলাম, এই সাইড থেকে আবারও ফালি করে নেব। এর দুপাশের দুই অংশটাকে দেব। এই যে একটা মিক্সের বাটি নিয়েছি, এর মধ্যে আমের অংশটা এর মধ্যে দিয়ে দেব। মিক্সারের মধ্যে একটু ঘুরিয়ে নেব, তাহলে আমের পাল্পটা ভালো মতন বেরিয়ে যাবে। তো চামচের সাহায্যে সুন্দর করে এটাকে বের করে নিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কতটা হয়েছে। এখানে আমি একটা আমের দু সাইডের অংশ দিয়েছি, আরও একটা আমের এক সাইডের অংশ দিয়েছি, মোট তিন ফালি অংশ দিয়ে এটাকে বের করে নিয়েছি। এবার আমি মিক্সারে করে একটু ঘুরিয়ে পেস্ট বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, মিক্সারের বাটির মধ্যে ঘুরিয়ে নিয়েছি, দেখো একদম মিহি হয়েছে। তো এটাকে সাইড করে রেখে এবার আমি দুধটাকে ফাটিয়ে নেব।
তো বন্ধুরা দেখো, আমি এখানে একটা সসপ্যানের মধ্যে এখানে 1.5 কিলো দুধ নিয়েছি। আর 1.5 কিলো দুধই আমি প্রথমে জাল করে নিচ্ছি। কিছুটা দুধ মানে হাফ কিলোর মতো দুধ তুলে রাখবো একটু জাল করে, পরে আমি দেব। আর বাকিটা মানে 1 কিলো দুধ ছানা ফাটাবো। তো ভালো করে জাল করে নিই দুধটাকে। তো বন্ধুরা দুধটাকে ছানা ফাটিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ, ছানাটাকে ভালো করে ঝরিয়ে তারপরে ধুয়ে নিয়েছি। এটা আমি ভিনিগার দিয়ে ফাটিয়েছিলাম, তার জন্য ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়ার মধ্যে একেবারে দিয়ে একটু মেখে নেব। তো এখানে ছানাটা দিয়ে দিয়েছি। ছানাটাকে একটু ভালো করে মেখে নেব যাতে দলা দলাগুলো একটু ভেঙে যায়। এর সঙ্গে সমস্ত উপকরণ দিয়ে তারপরে একেবারে উনুনে বসিয়ে দেব। আর কড়াইটা একটু বড় সাইজের নিয়েছি, তো এগুলো একটু পরিমাণে কম দেখা যাচ্ছে, কিন্তু 1 কিলো দুধেরই এটা করা ছানাটা। তো এটা তো ভালো করে একটু ম্যাশ করে নিলাম, দলা দলা ভাব নেই অত। আর যতটুকু আছে খুন্তি দিয়ে নাড়তে নাড়তে সেটা ঠিক হয়ে যাবে। এখন আমের পাল্পটা এর সঙ্গে মিশিয়ে দেব। আর চিনিও দিয়ে দেবো এর মধ্যে। এখানে দেখো 1 কাপের একটু কম চিনি দিয়েছি। তো হাত দিয়ে একটু মেখে নেব, না মাখলেও হয়, একবারে উনুনে দিয়ে খুন্তি দিয়ে নাড়লেই হয়ে যায়। এটা আমার ছেলের আবদারে বানাচ্ছি এই পাকা আমের সন্দেশটা। আপনারাও একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ হয় খেতে। তো আমার মাখানো হয়ে গেছে, এবার উনুনে চাপিয়ে দেব। কড়াটা উনুনে বসিয়ে দিয়েছি, এবার গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দুধ দিয়ে দিব। জাল করে রাখা দুধটা এর সঙ্গে দিয়ে ভালো করে নাড়বো। আর দুধটাকে ঘন করে নিয়েছিলাম, ঘন করে কমিয়ে নিয়েছি। তো দুধটা দিয়ে ভালো করে অনবরত নাড়তে থাকবো। ল্যাংড়া আমগুলো দেখতে অনেকটা সাদা সাদা হয়, তার জন্য কালারটা একটু কম দেখা যাচ্ছে। আর অন্য আমগুলো কালারটা বেশি থাকে, তার জন্য ওই আমের কালার বেশি আসে।
তো আমটাকে ভালো করে জাল করে নিচ্ছি আমের পাল্পটা। আর যে দুধটা দিয়েছিলাম দুধটাও শুকিয়ে গেছে আর অনেকটাই ঘন হয়ে আসছে। আর এর মধ্যে আমি আরও কিছুটা জিনিস অ্যাড করব। এখানে এই যে এক প্যাকেট গুঁড়ো দুধ এর সঙ্গে অ্যাড করব, তাহলে স্বাদটা আরও একটু বেড়ে যাবে। এটাকে শুকিয়ে একদম শুকনো শুকনো করতে হবে। তো এভাবে আস্তে আস্তে জাল করে ভালো করে শুকনো করে নিব। আর আঁচটাকে একদম কম করে দিতে হবে, জোরে দিলে তো দেখতে পাচ্ছেন তাল জাল করার সময় এরকম ফুটে যায়, ফুটে গায়ে ছিটে যায় ছিটকে ছিটকে। তো তার জন্য আঁচটাকে কম করে অনবরত নাড়তে নাড়তে এটাকে শুকিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, অনেকটাই শুকিয়ে গেছে আর একদম জলটা শুকিয়ে গেছে। এইভাবে অনবরত কিছু সময় আরও নেড়ে নেব, তাহলে সুন্দর একটা পাকের মতো তৈরি হবে। যেমন নাড়ু পাকাতে হয় সেরকম একটা পাক চলে আসবে। তো এইভাবে আরও কিছু সময় নেড়ে চেড়ে নিতে হবে। তো আর নেড়ে নিই। দেখুন বন্ধুরা, একদম শুকিয়ে নাড়ুর মতন পাক চলে এসছে। তো এবার নামিয়ে নেব। এটা নামিয়ে নিয়ে ভালো করে থালার মধ্যে শেপটা দিয়ে সুন্দর করে ঠান্ডা করে নেব, তাহলেই হয়ে যাবে সন্দেশটা। তো নামিয়ে নিচ্ছি। এই যে ছোট্ট একটা কাঁসার থালা নিয়েছি, এর মধ্যে একটু ঘি মাখিয়ে নিলাম। এবার এর মধ্যে ঢেলে দেব। পুরোটাই নামিয়ে নিই। এবার খুন্তির দিয়ে একটু ভালো করে চেপে চেপে থালাটার মধ্যে একটু ছড়িয়ে নেব। দেখো বন্ধুরা, ভালো করে চেপে চেপে দিয়েছি। এখানে আমি কিছুটা কাজু কুচি করে নিয়েছি, এগুলো এর উপরে দিয়ে দিয়ে দেব। এটা আপনাদের অপশনাল, চাইলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। এগুলো গ্রেটার মেশিনের সাহায্যে একটু গ্রেট করে নিয়েছি। আবার একটু চেপে চেপে দিচ্ছি যাতে আলগা হয়ে না থাকে, এর সাথে লেগে যায়। আপনারা চাইলে এর সঙ্গে আরও কিশমিশ অ্যাড করতে পারেন। তো আমি শুধু কাজুটাই দিলাম, সে আপনারা বড় দানাও দিতে পারেন, সেটা কোনো ব্যাপার না।
তো হয়ে গেছে, এবার কিছু সময় আবারও ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, সুন্দরভাবে এটা জমে গেছে। এবার আমি সুন্দর করে একটু কেটে নিই, তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সন্দেশটা কত সুন্দর হয়েছে। এখানে কোনো ডিপ ফ্রিজে দেইনি, এটা এমনিতেই ঠান্ডা করে নিয়েছি। কত সুন্দর করে কাটা যাচ্ছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর সন্দেশ হয়েছে। আপনারাও বাড়িতে এইভাবে সন্দেশ তৈরি করে খেতে পারেন, দারুণ হয় খেতে। এখানে কত ধরনের জিনিস দেওয়া, এখানে আম, দুধ আর আমের ফ্লেভারটা থাকবে। অবশ্যই একটু গুঁড়ো দুধটা দিলে আমের মানে সন্দেশটা বেশি স্বাদ চলে আসে। দেখো কেমন হয়েছে, অনেকগুলোই সন্দেশ হয়েছিল। তো এটা সবার সঙ্গে খাবো আমরা। তো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি ভেঙে কতটা শক্ত হয়েছে। এই যে দেখো বন্ধুরা, এখানে তো অনেক কিছু দেওয়া আছে, আমের ফ্লেভারও পাওয়া যাবে। এখানে হচ্ছে পাউডার দুধ দেওয়া আছে, তার জন্য স্বাদটা আরও বেশি আছে। তো যাই হোক, তোমাদেরকে কেমন লাগলো আমার রেসিপি অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে আবারও নতুন যখন ভিডিও আপলোড করব আপনাদের সামনে চলে যায়। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।